হ্যালো গাইস, আমাদের দুই সতীনের ব্যাপারে যে তোমাদের এত এত কিছু জানার আছে, মানে নিত্য নতুন প্রশ্ন তোমাদের, আজকে তোমাদের সাথে ওই জিনিসগুলোই শেয়ার করব, তোমরা যা যা জানতে চাও। তো এই ভিডিওর নিচেও তোমরা কমেন্ট করবা যে তোমাদের আরও আরও কিছু জানার আছে কিনা। তো আমি অবশ্যই চেষ্টা করব যে সবগুলো কোশ্চেনের রিপ্লাই দেওয়ার জন্য। আর ওই রিপ্লাই দেওয়ার পরে যদি তোমরা ওই ভিডিওতে মানে কমেন্টগুলো করো তাহলে অবশ্যই রিপ্লাই দেওয়া হবে না, এই জন্য তোমরা কোনো কষ্ট পেও না। একদিন না একদিন হয়তো তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো দিবই আমি। তো এত কথা না বলে এখন শুরু করি। একটা আপু কমেন্ট করছে যে আমাদের ভিডিওগুলো অনেক সুন্দর, আমাদের সংসার। Thank you আপু, দোয়া করবেন যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝখানে আরও আরও উপহার দিতে পারি, অবশ্যই দোয়া করবা। তারপর আরেকটা আপু লিখছে, তোমা তোমরা একসাথে থাকো ভালো কথা, বাট তোমাদের ওপরের ক্যাপশনটা ভালো লাগে না, দুই সতীন, এটা চেঞ্জ করো বোন। লিখছে শারমিন আহমেদ। আপু আমরা যদি বলি যে আমরা দুই বোন, তাহলে মানুষ কিন্তু ওই থিঙ্কিংই দেখবে যে আমরা দুই বোন মানে দুই বোন। কিন্তু এই দুইশো তিন বলার কারণে অনেক বড় কারণ আছে। তোমরা যে এই যে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো যে দুইশো তিন দুইশো তিন দুইশো তিন কেন বলো, ফার্স্টের দিকে কিন্তু আমরা বোনই বলতাম, বোন মানে কমই বলা হতো, তিশারে আমি তিশা বলে ডাকতাম আর আমাকে আখি বলে ডাকতো। তো যখন আর কি ফার্স্টে দেখতো যে আমাদের হাজবেন্ডের সাথে আমিও ভিডিও বানাইতেছি, তিশাও ভিডিও বানাইতেছে, ওইসব ভিডিওগুলোতে না অনেক খারাপ খারাপ কমেন্ট করতো। তো দেখা যেত কি মানে এই বোন বলার কারণে বা নাম ধরে ডাকার কারণে মানে নানান খারাপ খারাপ কথা বলতো, মানে বলতো যে একটা ছেলের সাথে দুইটা মেয়ে কিভাবে ভিডিও বানায়। কিন্তু ওই সময় কিন্তু আর জানেই না যে আমরা দুই সতীন বা আমরা দুই বউ। এর আগে যদি একবার ক্লিয়ার করলে কিন্তু ওই ভিডিওগুলোতে কিন্তু তারা এই জিনিসগুলো মানে দেখতো না যে আমরা দুই সতীন বা দুইটা বউ। এই জন্যই আমরা প্রত্যেকটা ভিডিওতে মানে এই জিনিসটা মানে তোমাদেরকে বলে বোঝানোর ট্রাই করি যে আমরা দুইটা বউ, আমরা দুই সতীন, এই জিনিসটাই। কিন্তু তোমরা এই জিনিসটা বুঝো না, তোমরা ডাইরেক্ট কমেন্ট করো যে দুই বোন দুই বোন। কিন্তু দুই বোন বললে এই যে এই এত এত খারাপ খারাপ কমেন্ট আসে, এগুলো রিপ্লাই কে দিবে? অবশ্যই আমাদের দিতে হবে। আর আমরা এত ব্যস্ত থাকি যে এত মানে প্রত্যেকটা কমেন্ট মানে ধরে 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 রিপ্লাই দেওয়ার সময় আমাদের নাই। এই জন্য আমরা তোমাদের সুবিধার জন্যই আমরা আর কি ক্লিয়ার করে দিই যে আমরা দুই সতীন, এটা তোমাদের ভালোর জন্য। এখন যদি তোমরাই ভিডিওতে এইসবগুলো কমেন্টগুলো করো তাহলে বলার কিছু নেই। আর যখন আর কি আমরা নাম ধরে ডাকতাম তখনও তোমরা কমেন্ট করতাম যে একটা ছেলের সাথে দুজন ভিডিও বানায়, কি সমাজ কি পরিবেশ, মানে অনেক কিছু। তো তখন তো তোমরা এই জিনিসগুলো মানে আগের যে ভিডিও আমরা যে বউ যে বলছি ওই ভিডিও তো তো আর দেখতা না। তো আমরা তোমাদের উপকারের জন্যই আমরা এটা আর কি বলি। এখন তোমরা যদি না বুঝো আমাদের কিছু বলার নেই, কিন্তু এটা আর কি আমাদের পক্ষে দুই বোন বলা সম্ভব না।
তো যাই হোক, সানজিদা হাসান লিখছে বাচ্চাদের সব কিছু ক্লিন রাখা খুব জরুরি। হ্যাঁ আপু, সব বাচ্চাদের ক্ষেত্রেই সব কিছু ক্লিন রাখা অনেক জরুরি, কারণ বাচ্চারা মানে যদি ময়লা কোনো কিছু পরে, কোনো কাপড় চোপড় পরে, কোনো খাবার দাবার খায়, তাহলে বাচ্চাদের অনেক ধরনের প্রবলেম হতে পারে। এর জন্য সবাই তোমরা ট্রাই করবা যে যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে সব বাচ্চাদেরকেই সব কিছু ক্লিন রাখার ট্রাই করবা। এতে করে বাচ্চাদেরও মানে ভালো, আর ফ্যামিলি যারা যারা আছে তাদের জন্যও ভালো। সুজি সুচি অনেক সুন্দর লাগতেছে আপু, thank you. আখি আপুর চোখগুলো অনেক মায়াবী, thank you আপু। আল্লাহ যদি আমারও একটা সতীন দিত তাহলে তোমাদের মতো আমিও দুই সতীন মিলে ভিডিও বানাতাম, তাহলে মনে হয় ভাইরাল হতাম গো আপু। আসলে আপু আপনার কথা শুনে আমি অনেক আশ্চর্য হয়েছি যে ভাইরাল হওয়ার জন্য কি আমরা ভিডিও বানাইছি? কখনোই না। আমাদের মানে আমি যে আমার হাজব্যান্ডকে বিয়ে করছি এটার পিছনে অনেক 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 কারণ আছে। কারণ আমি আমার যখন ডিভোর্স হয়েছে, ঠিক আছে, তখন কিন্তু মানে মানুষের কাছে নানান ধরনের কথা শুনছি, মানে নিজের ফ্যামিলি বলো, তারপর নিজের আত্মীয় স্বজন বলো, অনেকের কাছে অনেক ধরনের কথাবার্তা শুনছি। তারপর যখন তিশার সাথে আমার পরিচয় হয়েছে, মানে ফেসবুক থেকে পরিচয় হয়েছে, আস্তে আস্তে পরিচয় হওয়ার পরে দেন আর কি ওর সাথে কথাবার্তা হওয়ার পরে আমি এই বিয়ের ডিসিশনটা অনেক দিন পরে নিছি, মানে অনেক কথাবার্তা হয়েছে আমাদের মাঝখানে, তারপরে নিছি। কিন্তু আমাদের বিয়েটার পিছনে একটা রিজন আছে। তোমাদের আহাদ ভাইয়ারও একটা লাইফ আছিল, মানে পাস্ট যে ওয়াইফ ছিল, তো ওই কারণেই আর কি নেওয়া হয়েছে যে একটা বাচ্চার জীবন নষ্ট হয়েছে। তো আমরা চাই নাই যে দুইটা মানুষের কারণে একটা বাচ্চার জীবন নষ্ট হোক। আমরা আর কি এইটাই মানে তোমাদেরকে বুঝাতে চাইছি যে একটা বাচ্চার জীবন কিন্তু আমরা সবাই মিলে চাইলে মানে সুন্দর করে তুলতে পারি, ঠিক আছে। আমাদের মানে ভাইরাল হওয়ার কোনো রিজন নেই আপু, এটা তুমি ভুল বুঝতেছো একান্তই। আমাদের ভাইরাল হওয়ার কোনোই মানে ইন্টেনশন নাই যে ভাইরাল হওয়ার জন্যই ফেসবুকে আসতে হবে আর জনে জনে বলতে হবে যে আমরা দুই সতীন, আমরা দুই সতীন, এরকম কোনো কিছুই না। আমাদের একমাত্র পরিস্থিতির কারণে আজকে এই পর্যায়ে, আর আমরা একমাত্র ভিডিও বানাইতেছি নিজেদের মানে শখ, মানে এইটা তোমরা এটা বুঝো না যে ভাইরাল হতেই আসছি ফেসবুকে, যে ভাইরাল হতেই হবে কোনো না কোনোভাবে এই জন্যই বিয়ে করছি, আসলে এরকম কোনো কিছুই না। আমি বিয়েটা করছি একান্তই আমি মানে আমার সমস্যার কারণে। আর তিশা যখন বুঝতে পারছে যে আমার আমি অনেক অসহায়, আমার ফ্যামিলিগত অনেক প্রবলেম আছে, আমি অনেক কষ্টে আছি, আমি অনেক দুঃখে আছি, তার উপর আমার ডিভোর্স হয়েছে, আমার বেবিটা মানে মানে আমার বেবিটা আল্লাহর কাছে চলে গেছে, সব কিছু মিলে ঝিলেই আমরা মানে আমাদের বিয়েটা হয়েছে আমার হাজবেন্ডের সাথে। তো ভাইরাল হওয়ার এখানে কোনো কিছুই নেই।
অসাধারণ ভালো লাগলো রত্না ব্লগ, thank you আপু। Sumaiya Khatun nice, thank you. মাঝে মাঝে চা খাইতে পারবেন? হ্যাঁ, মাঝে মাঝে তো আমি চা খাই, কিন্তু সবসময় চাটা খাই না। এই প্রেগনেন্সির সময় সবসময় চাটা খাওয়া অ্যাভয়েড করা উচিত, কারণ কি এই চায়ের জন্য মানে বাবুদের অনেক ধরনের ক্ষতি হয়। এই জিনিসটা আমি আগে বুঝতাম না, তিশা আমাকে সবসময় বলে। আর আমি যেই ডক্টর দেখাই সবসময় ডাক্তার বলে যে চা যতটা অ্যাভয়েড করা যায়, তো আমিও ট্রাই করি, কিন্তু আগে থেকে যেহেতু চা খাওয়ার অভ্যাসটা অনেক, এই জন্য আর কি চাটা ছাড়তে পারিনি। আখি আপু তোমার পেজে ভিডিও দাও। আপু এটা আমার পেজ নাম, এটা হচ্ছে আমাদের তিনজনেরই পেজ, আমরা তিনজন মিলেই ভিডিও বানাই, আমরা তিনজন মিলেই আপলোড দিই। কোনো পেজই মানে আমার বা তিশার বা তোমাদের ভাইয়ার এরকম কোনো কিছুই না, আমাদের তিনজনের মিলেই আমাদের দুইটা পেজ, একটা হচ্ছে টি I triple এ টিয়া আর হচ্ছে Syed Family. এই দুইটা পেজই আমাদের, আমরা তিনজনই মানে দুইটা পেজের মধ্যে ভিডিও দিই, তিনজনই থাকি। আপু আমার দুধ চা অনেক পছন্দ। আমারও দুধ চা অনেক পছন্দ, প্লাস তার সাথে সাথে রং চাও পছন্দ। রং চা পছন্দ হচ্ছে আমার রিসেন্ট তিন চার বছর ধরে, আর প্রথম থেকেই আমার দুধ চা অনেক বেশি পছন্দ। আপু একজন থাকলে অনেকটা সাহায্য হয়। এটা আপু তুমি কেন বলছো আমি বুঝি নাই, হয়তো বলছো যে বাবুর ক্ষেত্রে বাবুর সাথে একজন থাকলে অনেক সাহায্য হয়। এটা অবশ্যই আপু, একটা বাবুকে মানে একটা মা মানে পালা অনেক কষ্ট হয়ে যায়, দেখা যায় ঠিক মতো প্রপার ঘুম হয় না, খাওয়া দাওয়া হয় না। এই যেমন ওর মা খাইতে গেলো, আমি দেখলাম বাবুকে, তারপর ঘুমাইলো, আমি একটু বাবুকে দেখলাম, আবার যখন ও দেখলো তখন আমি একটু ঘুমাইলাম। তো এই জিনিসটা না অনেক হেল্পফুল হয়। তোমাদেরকে আমার অনেক ভালো লাগে, thank you আপু। আর সব সময় অনেক ভালোবাসবা সব সময়। আর এই ভিডিওতে আরেকটা কথা তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা প্রমোশনের জন্য অনেকেই নক করো, কিন্তু আমি শুধু একটা কথাই বলবো যে তোমরা প্রমোশনের জন্য যারাই মানে প্রমোশনের কাজের জন্য নক করবা, মানে হাই হ্যালো অন্তত না বলে ডিরেক্ট বলবা যে প্রমোশনের কাজের জন্য নক করছি বা প্রমোশনের কাজ করাবো। এই জিনিসটা বললে আমাদের জন্য অনেক উপকার হয়। তো তোমরা নেক্সট টাইম থেকে এই জিনিসটা একটু ট্রাই করো, তাহলে তোমাদের জন্য মানে ভালো হবে আর আমাদের জন্য অনেক ভালো হবে। তো অনেক বক বক করে ফেলেছি। আর তোমাদের এই ভিডিওতে যার যা কোশ্চেন আছে, মানে এভরিথিং যাবতীয় যত কোশ্চেন আছে সব কোশ্চেন এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।